বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আর যারা আমাদের এই লাল সবুজের পতাকা এনে দিয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা, সকল শহীদদের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা। আমাদের মানিকদির যে ইতিহাস, মানিকদির ইতিহাসটা আমরা তুলে ধরব। 1971 সালের কি ঘটেছিল মানিকদিতে, আপনারা কি জানেন? ওই দিন মানিকদির একটা কালো দিন ছিল। এই অধ্যায়, এই ভয়ঙ্কর এবং নৃশংস দিন, এই দিনে কি ঘটেছিল অনেকে হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না। এই যে শহীদ আসাদুজ্জামান, আমাদের মানিকদি ফুটবল খেলার মাঠে আপনারা অনেক টুর্নামেন্ট দেখেন, শহীদ আসাদ স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত টুর্নামেন্ট। কে এই শহীদ আসাদ? আমাদের মানে দক্ষিণ পাড়া শহীদি জামে মসজিদ, বা যেটা বর্তমান হাজীবাড়ি জামে মসজিদ নামে পরিচিত। কেন এই মসজিদের নাম শহীদি জামে মসজিদ? কি ঘটেছিল এই দিন? তো এটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমি অবস্থান করছি শহীদ আসাদুজ্জামানের সমাধির সামনে। এই হচ্ছে মানিকদি বড়বাড়ি বংশের সূর্য সন্তান শহীদ আসাদুজ্জামানের সমাধিস্থল। ওনাকে 1971 সালের 20শে আগস্ট নির্মমভাবে হত্যা করা হয় এবং 21শে আগস্ট তাকে এখানে সমাধিত করা হয়। মানিকদি দক্ষিণপাড়া হাজীবাড়ি শহীদি জামে মসজিদ। এখানে 1971 সালের 20শে আগস্ট শুক্রবার ভোর রাতে 19 জন মুসল্লিকে নির্মমভাবে হত্যা করে পাক হানাদার বাহিনী। তাদের স্মৃতিচারণে মসজিদের সামনে তৈরি করা হয় একটি স্মৃতি নামফলক, যেখানে সকল শহীদদের নাম লেখা রয়েছে। আমরা এখন কথা বলবো জনাব মোহাম্মদ রিজিক খাঁ সাহেব, যার বাবাকে ওই দিন নৃশংসভাবে হত্যা করেছিল এবং যার ভাইকে হত্যা করার উদ্দেশ্যে মানিকদিতে এসেছিল। ওই দিন কি ঘটেছিল তার মুখ থেকে আমরা শুনবো। ওই দিন কেন মিলিটারি এসেছিল, ঘটনাটা কি আপনি যদি একটু বলতেন।
মিলিটারি আইসিন কতগুলি মুক্তি মিলিটারি
রাজাকার।
রাজাকার, এরারে নৌকা পারাপার করতে গিয়া নৌকা ডুবাইয়া এরারে মেরে লেছি।
আপনার যে বড় ভাই, আপনার বড় ভাই সফদর খাঁ।
বড় ভাই। সফদর খাঁ।
উনি ছিলেন তৎকালীন সময় একজন পুলিশ বাহিনীর লোক এবং একজন মুক্তিযোদ্ধা।
পুলিশ।
তিনি ছিলেন একটা প্রকৃত মুক্তিযোদ্ধা, আমরা অনেকের কাছ থেকে শুনছি। তো উনি আসলে ঘটনা ঘটেছিল যে আমাদের যে জামালপুর,
জামালপুর গুদারাঘাটে।
গুদারাঘাট ছিল একটা।
গুদারাঘাট আছে।
এই গুদারাঘাট একটা ছোট একটা নদী ছিল। তো ওনাকে বলা হয়
পারাপার করে, পারাপার করে দিবার লাগি।
পারাপার করার জন্য। তখন উনি মাঝখানে নৌকাটা নেওয়ার পর নৌকাটা উনি ডুবিয়ে দেয়। ডুবিয়ে এখানে চারজন পাক বাহিনীকে হত্যা করে।
পাক বাহিনী মাইরালা।
চারজন পাক বাহিনীকে হত্যা করার পর তাদের অস্ত্র নিয়ে উনি মুক্তি বাহিনীর কাছে জমা দেয়।
করে।
তারপর আমাদের আশেপাশের কয়েকজন রেজাকার যারা ছিল তৎকালীন যুদ্ধ অপরাধী, তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে এই সফদর খাঁকে হত্যার উদ্দেশ্যে পাক বাহিনী মানিকদিতে একটি অপারেশন
অপারেশন করছে।
তো এই অপারেশনটার সময় কিভাবে হয়েছিল এটা আরেকটু বলেন।
এই অপারেশনটা ভোর প্রায় 5টা বাজে।
5টার দিকে পাক বাহিনী
ভোর 5টা বাজে মানিকদিতে আসে, আয়া সারাটা মানিকদি গ্রাহ করছে। গ্রাহ করিয়া সারিয়া এই নেকবরে বন্দেতে দৌড়ে আনছি।
মানে এই সফদর খা আপনার বড় ভাই
ভুলবশত নেকবরে দৌড়ে আইনা তুই সফদর খা।
আচ্ছা।
আর এইলা কইতেছে যে না, আমি সফদর খা না, আমি নেকবর খা। তখন সফদর খা মনে করিয়া তখন এই নেকবরে দৌড়ে আইনা এখানে আমার উড়ানের মাঝে নৃশংসভাবে হত্যা করছে। হত্যা করিয়া সারিয়া ইহাতে মসজিদ লই আইছে, আয়া সারিয়া তোরা মিথ্যা হত্যা বলছ, আমরা মুক্তি বাহিনীরে আমরা পাইছি, সফদর খারে আমরা পাইছি, তোরা মিথ্যা কথা কইছ। এই কারণে মুক্তি মসজিদের দৌড়ে নিয়া এই মৌলবীরা নিয়ে মারছে।
20 জন লোককে হত্যা 19 জন।
20 জন, 19 জন। 19 জন।
আচ্ছা, তো এখানে বিষয়টা হয়েছে কি, পাক বাহিনী যখন জানতে পারে যে সফদর খা তাদের অস্ত্র নিয়ে মুক্তি বাহিনীর কাছে জমা দেয় এবং উনি মুক্তি বাহিনীতে যোগ দেয়, তখন আমাদের আশেপাশে যে কিছু রেজাকারের ইনফরমেশনে তারা মানিকদিতে হামলা দেয়। হামলা দেওয়ার পর এই শহীদ জামে মসজিদে ভোরবেলা ফজর নামাজরত অবস্থায় মুসল্লিদের কাছে তারা আসে, আসে জিজ্ঞেস করে যে সফদর খা কোথায় আছে, সফদর খার বাড়ি কোথায় বা সফদর খা কে।
এরা কইছে কইতারতাম না, আমরা কইতারি না।
তারা জানায় যে সফদর খাকে তারা এই এলাকায় নাই, হ্যাঁ, এরকম কিছু একটা জানায়। জানানোর পর তারা এই এলাকার মধ্যে সার্চ করতে থাকে। সার্চ করার পরে একজনকে পায়, তার নাম হচ্ছে নেকবর খা। তারা যখন তাকে জিজ্ঞেস করে যে তোমার নাম কি, তখন উনি বলেন যে নেকবর খা। কিন্তু পাকিস্তানি মিলিটারি সেটা মানে বুঝতে পারে না, তারা ভাবে যে উনি হচ্ছে সফদর খা। তারপর তাকে নৃশংসভাবে কুপিয়ে ফায়ার করে হত্যা করে। হত্যা করার পর এই অর্ধমৃত মৃত লাশ, মানে মরে যাবে প্রায় এরকম লাশটাকে তারা আবার মসজিদে নিয়ে আসে এবং মুসল্লিদেরকে আটক করে। আটক করে তারা বলে, তোমরা তো বলেছিলা যে এখানে মুক্তি বাহিনী নাই, এখন আমরা মুক্তি বাহিনীকে পেয়েছি, তোমরা মুসলমান হয়ে আমাদের সাথে মিথ্যা বলছো। এরকম বলে তাদের সবাইকে মসজিদের মধ্যে এলোপাথারি গুলি করে হত্যা করে এবং বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে তাদেরকে হত্যা করে। ওই দিনটা ছিল মানিকদির একটা কালো রাত। এই দিন এই পৃথিবীর ইতিহাসে মানিকদিতে এরকম ঘটনা আর ঘটে নাই। এই নৃশংস ঘটনার মধ্যে ওনার বাবা, আপনার বাবার নাম জানি কি?
আহমদ খা।
আহমদ খা, উনিও শহীদ হয়েছেন এবং তার ভাই যিনি ছিলেন মুক্তিযোদ্ধা তিনি চারজন পাক বাহিনীকে হত্যা করেছিলেন, তাকে তারা ধরতে পারে নাই, তাকে মানে ধরে ফেলছিল। তারপর আমরা যেটা শুনলাম, উনি নাকি উনি নাকি তাদেরকে মারছে।
ছুটে গেছে গা, মাইরা। মারছে, মাইরা গেছে।
একজন পাক বাহিনীকে উনি এখানেই আবার মারছে, মারার পরে নাকি তার দাঁতটা ফালাই দিছে।
হ্যাঁ।
দাঁতটা ফালাই দিয়ে উনি ছুটে যায়।
ছুটে গেছে গা।
উনি অনেক শক্তিশালী একটা ব্যক্তি ছিলেন, এটা আমরা জানতে পারছি। এটাই হচ্ছে শহীদ আসাদুজ্জামানের বাড়ি। এখানে হাজীবাড়ির জামে মসজিদে অসংখ্য লোককে হত্যা করার পর পাকিস্তানি হানাদার বাহিনীর মিলিটারিরা চলে আসে শহীদ আসাদুজ্জামানের বাড়িতে। তার এখানে পাকিস্তান হানাদার বাহিনী আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে শহীদ আসাদুজ্জামানের ফুফাতো ভাই ছিলেন, যার নাম ছিলেন আতাউর রহমান। তার বাড়ি ছিলেন নিলিক্কা, যেটা নরসিংদী জেলায় পড়েছে। তো এটা তার নানি বাড়ি বা এটা তার মামার বাড়ি, এই হিসাবে উনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। তো তাকে খোঁজার জন্য এখানে আসেন। আসার পরেই তারা খুঁজে পায় শহীদ আসাদুজ্জামানকে। উনি সদ্য বিবাহিত। বিয়ের 3 দিন পর উনি যখন বউ নিয়ে বাড়িতে আসেন, তখনই পাকিস্তান হানাদার বাহিনী মানিকদিতে এসে হানা দেয়। আসার পর তারা শহীদ আসাদুজ্জামানকে নববিবাহিত বউয়ের কাছে পায়। পাওয়ার পর তাকে বিভিন্ন জিজ্ঞেস করে আতাউর রহমানের বিষয়ে, কিন্তু আতাউর রহমান এখানে ছিলেন না, উনি এটাই জানান তাদেরকে। জানানোর পর আপনারা দেখতে পাচ্ছেন পরিত্যক্ত গর্ত। এই গর্তটার মধ্যে একটা কুয়ো ছিল, বা যেটা ইন্ডা বলি আমরা, বা অনেকে কুয়ো, পানির নলকূপ বলতে পারেন। হ্যাঁ, এই কুয়োটা এখানে ছিল, এখন সেটা এখানে নেই, এটা এখান থেকে ভেঙে ফেলা হয়েছে। তখন সেই বীর শহীদ আসাদুজ্জামান দুজন পাক বাহিনীকে তার হাতের বগলের নিচে নিয়ে এই কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে। মানে কুয়ার ভিতরে যায় নাই, এই দুইজনকে এই কুয়ার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা উনি চালিয়ে যায়, মানে দুজনকে হত্যার উদ্দেশ্যে তার আত্মরক্ষার্থে উনি এই দুজন পাক বাহিনীর উপর হামলা চালায়। কিন্তু সেই সময় তিনি ছিলেন এখানে একা, তার সহযোগী কেউই ছিল না। তারপর একজন পাক বাহিনী তার হাতে থাকা বাঁশিটি ফু দেয়। বাঁশি ফু দেওয়ার সাথে সাথেই আরো পাক বাহিনীর যে দল ছিল তারা এখানে চলে আসে। আসার পর এই শহীদ আসাদুজ্জামানকে ব্যানেটের আঘাতে, রাইফেলের মাথায় যে ব্যানেটটা থাকে এটা দিয়ে বিভিন্নভাবে কুপিয়ে তাকে মারাত্মকভাবে জখম করে। জখম করার পর তাকে এখান থেকে নিয়ে যায়। তো শহীদ আসাদুজ্জামানকে ওইখান থেকে ব্যানেটের আঘাতে ক্ষত বিক্ষত করে তার দেহটাকে এনে এখানে বাঁধা হয়। এখানে বাঁধার পর পাক বাহিনী ব্রাশ ফায়ার করে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে নৃশংসভাবে হত্যা করে ফেলে দেওয়া হয়। লোকমুখে আমরা মুরব্বীদের কাছ থেকে এই ইতিহাস শুনতে পাই এবং জানতে পারি যে যারা তখন প্রত্যক্ষদর্শী ছিলেন, পরবর্তী দেখছেন, তার রক্ত নাকি তার বাড়ি থেকে এসে এই পুকুর পর্যন্ত লাল হয়ে গিয়েছিল তার রক্তে।
পাক বাহিনী তাকে নৃশংসভাবে হত্যা করেছে। তো আজকে এই বিজয়ের দিনে আমি তার মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে যত লোক শহীদ হয়েছেন, আমাদের জন্য, আমাদের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, সকলের প্রতি আমার সমবেদনা রইল। আল্লাহ যাতে তাদেরকে বেহেশত নসিব করেন। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।